SSC 2025 যারা পরীক্ষা দিয়েছ, তোমাদের আজকে পরীক্ষা ছিল গণিত পরীক্ষা। রাজশাহী বোর্ড থেকে যারা পরীক্ষা দিয়েছ, তোমরা গণিত পরীক্ষা MCQ এর সমাধান দেখার জন্য ভিডিওটা দেখতে থাকো। ওকে, আমি প্রতিটা পরীক্ষার MCQ এর সমাধান এইভাবে সুন্দর করে দিয়ে থাকি, সেই জন্য তোমরা যারা এইভাবে প্রতিটা পরীক্ষার MCQ এর সমাধান দেখতে চাও তারা এই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখো। ফেসবুকে এসে লিখো, হ্যাঁ, টিচ রুমান যখন লিখবা তখন দেখবা পিকচার আকারে এখানে সুন্দর করে প্রতিটা প্রশ্নের সমাধান এখানে দেওয়া হয়ে থাকে। আর যারা ফেসবুকে বা ইউটিউবে ভিডিও দেখতে চাও, ভিডিও দেখে সমাধান দেখতে চাও, তারা এই চ্যানেলটা এসে সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশন অন করে রাখো, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। এবং এখানে শর্ট ভিডিওতে দেওয়া হয়ে থাকে এবং সাজেশনও দেওয়া হয়ে থাকে। তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখলে সাথে সাথে পেয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। আর তোমাদের পরীক্ষা হয়ে থাকে 100 মার্কের, তার মধ্যে 30টা থাকে MCQ। 30টা MCQ এর মধ্যে তোমরা 10 মার্ক মানে 10টা MCQ যদি হয় তাহলে তোমরা পাস করবা MCQতে, আর নয়তো MCQতে ফেল করবা। যদি MCQতে ফেল করো তাহলে তোমাদেরকে পরের বছর আবার গণিত পুরা বিষয়টাকে 100 মার্কের পরীক্ষা দিতে হবে। সেই জন্য আর গণিত MCQ এবং হ্যাঁ রিটেনে আলাদা আলাদা তোমাকে পাশ করতে হবে, মানে লিখিততে আলাদা 30 পায়ে পাশ করতে হবে এবং MCQ এ 10 পেয়ে পাশ করতে হবে। টোটাল 33 পেয়ে তোমাদেরকে পাশ করতে হবে। সেই জন্য বলি MCQ এর গুরুত্ব অনেক। সেই জন্য তোমরা MCQগুলো মিলাইবা, মিলাই কমেন্ট বক্সে জানিয়ে দিবা তোমাদের কয়টা MCQ হয়েছে এবং 100 মধ্যে কত মার্ক পেতে পারো। আশা করি তোমরা বুঝতে পারলা। পরবর্তী ভিডিওতে তোমাদেরকে MCQ এর সমাধান করে দেওয়া হয়েছে। তোমরা যারা দেখতে চাও চ্যানেলে যাও, গিয়ে ভিডিও অপশনে গেলে দেখতে পারবা। তুমি যে বোর্ড থেকে, তোমাদের 9টা বোর্ডে পরীক্ষা হয়ে থাকে, যে বোর্ড থেকে পরীক্ষা দেও না কেন প্রতিটা বোর্ডের পরীক্ষার প্রশ্নের সমাধানগুলো দেওয়া হয়ে থাকে। তোমরা প্রথমে চ্যানেলে অপশনে যাও, ভিডিও অপশনে গেলেই তোমরা দেখতে পারবা। সকলকে ধন্যবাদ।